আমরা তো একটা খেয়াল রাখেন, যখন দুইজনে কাজ্জা লাগে, যদি দরুন না টিহে তাহলে দেখবেন কাজ্জা বেশি লাস্টিং করে না। কারণ দুইজনে যখন দুইটা খাইছে এক এক করে উঠছে, দুইজনে দুই ফেলে আটা শুরু করছে। আর যদি দেখবেন যে দরুন না তাহে, দেখবেন তে করে কিটা, যদি টান দিয়া কেউ ধরে তাহলে ছাড়া, আর যদি দেখেন যে সাইডা দিয়ে রাখছে কেউ ধরে না, তো হ্যাঁ তো ঠুলুড়ি উঠছে, হ্যাঁ তো ঠুলুড়ি, দেখবেন যে আর কেউ কেউর কাছে যায়ও না। কয় কি তারে, কয় শুই আসস না, শুইয়া লাইছে কইলাম করে। দরুনটা টিকলে এ কাজ্জাটা জমেওয়ালা। এখন দেখবেন টান দিয়া দরুনটা টিকলে তো লইয়া পরে হেবারে লইয়া, আর দরুনটা যদি বেরিয়েই তো এই কাজটা আরো জমে বেশি, ঠিক কিনা কন? বেডির এইটা দিয়ে হালাই দেয়, করে কিতা, বেডি আবার আঞ্জা দিয়া ধরে, একটা কারবার চলতে আছে আর কি। এখন নবীজিরে যখন ঘুষি দিতে যায়, কেডাইরা কেডাইরা আবু জাহেল যখন ঘুষি দিতে যায়, সকলে মিলে গা টান দিয়া ধরে, আবু জাহেলের রেশ আরো বাড়ে। এখন এবার খালি হই হই করে, কিন্তু ঘুষি দেয় না। সো ভালো লাগতেন না। আচ্ছা ঘুষি দেয় না কি রে? এবারে এত বড় কথাটা নবীজি কইল, এবারে হলো কাফেরের সর্দার, এবারে ঘুষি দেয় না কি রে? দিব কেমনে? এখন নবীর চাচা আমির হামজা আছে, নবীর চাচা আবু তালেব আছে, নবীর চাচা আবু লাহাব আছে। এখন এই আবু জেহেলে চিন্তা করে, আমি যদি ঘুষি দেই একটা, আমি ঘুষি খাওয়ান লাগবো ছয়টা, আর আমির হামজার ঘুষির যে সাইজ সারা বেলা। এখন আর কেউ আগাই যায় না, খালি আগাই যায়, ঘুষি দেয় না। এর ভিতরে নবীর চাচা আবু লাহাব শেষ পর্যন্ত আক্রমণ করেই ফেলছে। তারপরেও আল্লাহর নবী কাউকে ভয় পায় না, এই মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতেই থাকলেন। এই পরেও আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, নবী যদি এত সাহসী নবী, এত প্রিয় নবী, এত বড় নবী, এই নবী যদি ডরান লাগে আল্লাহরে, তাহলে আমরা ডরান লাগবো কারে? পুলিশ রে, র্যাব, গোয়েন্দা, সর্দার, আমরাও ডরাইবেন কারে? সবাই জোরে কন কারে? আচ্ছা, এবার আইয়েন, আমরা যে আল্লাহরে ডরান লাগবো এই কথাটা আল্লাহ কই কইছে? নবীজিরে কইছে, এটা পাইছি সূরা আহজাবের ভিতরে। আমরাও যে আল্লাহরে ডরান লাগবো এই কথাটা কইছে কখনো? এই কথাটা কইছে সূরা নিসার ভিতরে। ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম তোমরা ডরাই তো কম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার। কি এর ভিসা, কি এর লাটসা, কি এর এমপি, কি এর মন্ত্রী, কি এর উজির নাজির, কি এর উপদেষ্টা, কি এর আমলা, কি এর কামলা, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর শহীদার, কারো কোনো দাম নাই। আল্লাহ কয় দাম বেশি তার অন্তরে আল্লাহর ভয় বেশি যার। দাম কার? অন্তরে ভয় বেশি যার। ওই কার ভয়? কথা কার ভয়? আল্লাহর ভয়। একজন মানুষের অন্তরে যখন জাগা হয়, তে কাইটটা দিতে চিন্তা করে বনা হইবনি, কথাটা কইতে চিন্তা করে আল্লাহ বেজার হইবনি, খাইতে চিন্তা করে খানাটা হালাল নি, মেলদা করতে চিন্তা করে আমি যদি ন্যায় বিচারটা না করি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ছাড়বনি। লাইন খেলার কারণের সময় চিন্তা করে আমি কোনো কূপ দিতে সময় লাইনের বাইকগানও দিছিনি, দোকানদারি চিন্তা করে আমি ওজন দিতাম গেলে আবার কোনো কম বেশি দিয়া লাইছিনি, ওই চাকরিজীবী চিন্তা করে আমি কোনো ফাইল আটকাইয়া ঘুষ, সোবাহান আল্লাহ কয় না রে।